সোমবার পঁচিশে ডিসেম্বর বড়দিন উৎসবের আনন্দে মেতে উঠেছেন আপামর সাধারণ মানুষজন। এই দিনটিকে বিশেষভাবে সেলিব্রেট করলো raiganj শহরের এগারো নম্বর ওয়ার্ডের মানুষজন। এই ওয়ার্ডের কোঅর্ডিনেটর রতন মজুমদারের উদ্যোগে এবং ছাত্র যুব তৃণমূলের পরিচালনায় এদিন সকালে একটি র্যালি বের করা হয়। প্রভু যিশুকে শ্রদ্ধা নিবেদন করে সান্টা ক্লজ নিয়ে র্যালিতে হাঁটেন রতন মজুমদার। এলাকার কচি কাচারা বাড়ির সামনে স্যান্টাকে দেখে বেশ খুশি। আট থেকে আশি সকলের হাতে তুলে দেওয়া হয় কেক। ওয়ার্ড কোঅর্ডিনেটর রতন মজুমদার জানিয়েছেন, এবারে তাদের এই অনুষ্ঠান তৃতীয় বর্ষে পদার্পণ করলো। সকলকে বড়দিনের শুভেচ্ছা জানিয়েছেন তিনি।
আজকে যীশু খ্রিস্টের জন্মদিন, তো এই দিনটা বড়দিন হিসেবে পালন করা হয়। তো আমার ওয়ার্ডে এইবার তিন তৃতীয় বর্ষ হলো। ছাত্র যুবর তরফ থেকে আমাকে সবাই মিলে বলে যে দাদা, এই দিনটা আমরা একটু পালন করতে চাই, তাই আমিও ওদেরকে সাপোর্ট দিয়ে এবার তৃতীয় বর্ষ হলো। প্রতিবারের ন্যায় এবারও আমাদের সান্তাক্লসের দুজন থাকছে, ওরা সুন্দর করে থাকবে। একটা সুন্দর আমাদের ট্যাবলোর মতো বানানো হয়েছে। এখানে কেক কেক নিয়ে আমার ওয়ার্ডের যত ওয়ার্ডবাসী আছে সবার মধ্যে কেক বিতরণ করা হবে।